আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, আমাদের জীবনের only goal of our life, আমাদের জীবনের একমাত্র পরম লক্ষ্য কোথায় যাওয়া বলেন? জান্নাতে যাওয়া। কারণ জান্নাতে যারা গেল তারাই সফল কাম হলো। সুবহানাল্লাহ পড়েন। এই ব্যাপারে রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বললেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। রব্বুল আলামিন বললেন, যারা জান্নাতে গেল আর যারা জাহান্নামে গেল তারা কখনো এক হতে পারে না। যারা জান্নাতে গেল তারাই হলো সফল কাম। সুবহানাল্লাহ। The people of hellfire and the people of heaven are not equal. যারা জান্নাতে গেল আর যারা জাহান্নামে গেল তারা কখনো এক হতে পারে না, ঠিক কিনা বলেন? And the people of heaven will gain the ultimate success. যারা জান্নাতে গেল রব বলেন সে দুনিয়াতে নয় বরং আখিরাতেও সমানভাবে সফল কাম, ঠিক কিনা বলেন? সাদাকাল্লাহুল আযীম। কেমন আছেন আপনারা? আওয়াজ হলো না তো? আর একটু জোরে সোরে বলতে হবে। মাশাআল্লাহ, এই তো চমৎকার হয়েছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বলেন তো, আমাদেরকে ভালো রাখে কে? আমাদেরকে সুস্থ রাখে কে? আবার মাঝে মধ্যে জ্বর, কাশি, সর্দি, পিঠ ব্যথা, পেট ব্যথা, হসপিটালের বেডে কাতরাতে হয় গিয়ে, এইভাবে পরীক্ষা করে কে? এই জন্য প্রশংসা করতে হবে কার? সকালবেলা প্রশংসা করব কার? দুপুরবেলায়, রাত্রিবেলায়। আমি যখন বাজার করব তখন প্রশংসা করব কার? গাড়িতে চড়বার সময়, ট্রেনে, প্লেনে, তখন কার প্রশংসা করব? আমি যখন দুনিয়াবি বই পড়ি, স্কুলে যাই, কলেজে যাই, ইউনিভার্সিটিতে যাই, আমি যখন হাঁটি, পথ চলি, তখন প্রশংসা করব কার? আমি যখন সুদ খাই, ঘুষ খাই, তখন প্রশংসা করব কার? খাওয়া যাবে? খান খান, খাবেন? জীবনে খাবেন? তওবা করছেন? তাহলে সব সময় সব জায়গায় প্রশংসা করতে হবে একজনের, চিৎকার করে বলতে হবে তিনি কে? চাইবেন কার কাছে? বাবার কাছে। খাজা বাবা, ল্যাংটা বাবা, বদনা বাবা আছে আপনাদের এলাকায়? আছে? বাবা দিতে পারে সন্তান? যায় না আপনাদের এলাকার মানুষজন যায় না বাবার কাছে? আচ্ছা, গরু ছাগলের সন্তানগুলো কোন মাজারে গেলে হয় একটু বলেন তো?
গরু ছাগলের সন্তান হয় না, প্রতি বছরই তো হচ্ছে। তাহলে চাইতে হবে একজনের কাছে, তিনি কে? কারণ আল্লাহ ছাড়া অন্য কেউ কিছু দিতে পারে না। সেই রবের কাছে যদি আমরা না চাই, তাহলে মরণের পরে কবরে গিয়ে কি করব? আমাদের মরণের পরের যেই জীবন, যেই পথ, সেই পথ সুন্দর হবে না, ঠিক কিনা বলেন? কারণ পৃথিবীতে মানুষ কিছু মানুক আর না মানুক, মরতে হবে, এটা সবাই মেনে নেয়, ঠিক কিনা বলেন? একদিন মাটির ভেতরে আমাদের ঘর হবে, ঠিক কিনা? একদিন মাটির ভেতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর, ঠিক কিনা? একদিন মাটির ভেতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরাধাম সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরাধাম সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা দ্বারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা দ্বারা সুত, সবই হবে তোমার পরে। মন আমার কেন বান্ধ দালান ঘর, একদিন মাটির ভেতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর, ঠিক না? তাহলে চাইবো কার কাছে? আর চাইবো বাবার কাছে? চাইবো খাজা বাবা, আমার বাবা, পীর বাবা? তাহলে চাইবো আল্লাহর কাছে। কারণ ভাইরা আমার, রব্বুল আলামিন ছাড়া পৃথিবীর কোনো মানুষ আমাদেরকে কোনো কিছু দিতে পারে না। স্বয়ং পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও মানুষকে হেদায়েত দিতে পারেন না, ঠিক কিনা? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পেয়ারে চাচা আবু তালেবের কাছে গিয়ে বললেন, চাচা একবার শুধু কালিমাটা পড়ে নিন, কাল কিয়ামতের ময়দানে কেমন করে আপনাকে জান্নাতে নিয়ে যেতে হয় আমি সেটা দেখে নেব। কিন্তু আবু জেহেল বলে, না না, আপনি এত বছর জীবনভর যেই ধর্মের উপরে ছিলেন, যেই তন্ত্রমন্ত্রের উপরে ছিলেন, সেই মত থেকে আপনি কেমন করে বেরিয়ে যাবেন? আপনার প্রেস্টিজে সমস্যা হবে, ঠিক না? আমাদের সমাজেও এখন মানুষ মনে করে দাড়ি রাখবো, জুব্বাটা গায়ে দেব, মানুষ কি বলবে, হাই হাই মানুষ বড় বলবে, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের কথা হলো মানুষ কি বলবো বললো সেদিকে আমাদের দেখবার সময় নেই, আমার রব কোন দিকে খুশি সেদিকে আমি চলবো, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইরা আমার, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরাজুরি করার সময় রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। রব্বুল আলামিন বলে দিলেন, ও নবী, আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে মহব্বত করেন, আপনি চাইলে তাকে হেদায়েত দিতে পারবেন না। আমি রব যদি চাই তাহলে আমি মানুষকে হেদায়েত দিতে পারি, ঠিক না? তাহলে রব ছাড়া আমাদেরকে কেউ হেদায়েত দিতে পারেন না। এই জন্য রব বলেন, তোমরা সিরাতুল মুস্তাকিমের পথে থাকো, আমি রব তোমাদেরকে হেদায়েত দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা প্রতি নামাজের মধ্যে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ও Allah guide us to the straight path, আল্লাহ তুমি আমাদেরকে সরল পথের পথিক বানাও, আমিন পড়েন। একবার পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর গাছের একটি ডাল নিলেন, ডাল নিয়ে মরুভূমির সোজাসুজিভাবে একটি দাগ দিয়ে বললেন হাদা সিরাতুল মুস্তাকিম। আবার ডান দিকে দাগ দিলেন, বাঁ দিকে দাগ দিয়ে বললেন হাদিহি সুবুলুশ শাইতান। সোজা দাগ দিয়ে বললেন এটা হচ্ছে সিরাতুল মুস্তাকিমের পথ, এইটা হচ্ছে সরল পথ, তোমরা এই পথে চলবা। ডানে বামে যেই পথগুলো রয়েছে সেগুলো হচ্ছে শয়তানের পথ, শয়তানের পথে তোমরা যাবা না। তাহলে আমরা সিরাতুল মুস্তাকিমের পথে চলতে চাই। কে কে চান একটু হাত তুলে দেখান না। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, পড়েন আমিন, হাত নামান। তাহলে আমরা সিরাতুল মুস্তাকিমের পথে এসেছি আজকে, ঠিক কিনা বলেন? আজকের এই মাহফিলের মহত্ব আপনাদেরকে কেমন করে বুঝাই, বুখারী শরীফের একটা হাদিসের শেষাংশ আমি বলে আপনাদেরকে বোঝাতে চেষ্টা করব। প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বুখারী শরীফ থেকে, আল্লাহ পাক তিনি তার ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে উপস্থিত রেখে তিনি তাদেরকে সাক্ষী রেখে বলছেন, যারা আজকের এই মাহফিলে আমার জিকির করলো, আমার প্রশংসা করলো, জান্নাত চাইলো, জাহান্নাম থেকে পানা চাইলো, মুক্তি চাইলো, আমি রব তোমাদেরকে সাক্ষী রেখে বলছি এদের সবাইকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে খুশি না বেজার বলেন? খুশি।
তাহলে যে রব আমাদেরকে আজকে সিরাতুল মুস্তাকিমের পথ, সেই পথে আমাদেরকে এনেছেন, সেই রবের প্রশংসা করার দরকার আছে না নাই বলেন? আসুন সেই মহান রবের প্রতি আমরা প্রশংসা বাক্য পড়ছি। আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে আমরা সকলে একসঙ্গে এক যুগে এক আওয়াজে আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক মহাবিশ্বের মহামানব পেয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। বয়স্ক ইসলামী শিক্ষালয় ও আবদুল্লাপুর পীরবাড়ি জামে মসজিদের যৌথ উদ্যোগে সপ্তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের আজকের সম্মানিত সভাপতি হযরত মাওলানা উস্তাজুল হুফাজ হাফেজ মাওলানা আব্দুর রব সাহেব হাফিজাহুল্লাহ, আমার পূর্বে চমৎকার আলোচনা করে গিয়েছেন আমাদের মুরব্বী, আমাদের পথ প্রদর্শক হযরত মাওলানা মুফতি মাসউদুল করিম হাফিজাহুল্লাহ ওয়া রাআ, এবং আমাদের বিজ্ঞ উলামায়ে কেরামগণ এসেছেন, কথা বলেছেন। আমার পরে আমাদের আরও বিজ্ঞ উলামায়ে কেরামগণ আসবেন। আল্লাহ যেন আমাদেরকে আজকের এই আলোচনাগুলো থেকে শিক্ষা নিয়ে জীবনে পরিচালিত করবার তৌফিক দান করেন। চিৎকার করে পড়েন আমিন। আল্লাহ যেন আজকের এই মাহফিলটাকে আমাদের নাজাতের উসিলা বানান, পড়েন আমিন। এই যে বয়স্ক ইসলামী শিক্ষালয়, এই শিক্ষালয় সহ এই মসজিদ সহ এখানকার যারা ছাত্ররা রয়েছেন, যারা উস্তাদ বৃন্দ রয়েছেন, এই এলাকায় যারা বসবাস করছি, আমার প্রিয় বাবারা, যুবক ভাইয়েরা, ছোট স্নেহের ভাইয়েরা, আমার পর্দার আড়ালে থাকা মা ও বোনেরা, যারা অন্ধকার কবরে শায়িত আছে আমার প্রিয় ভাই, কারো হয়তো পিতা, কারো হয়তো মাতা, কারো হয়তো ভাই, দাদা দাদি, নানা নানি আজকে অন্ধকার কবরে শায়িত আছে। মোট কথা, এই এলাকাকে কেন্দ্র করে আমরা যারাই আছি কিংবা বাহির থেকে এসেছি, আল্লাহ যেন আমাদেরকে আজকের এই মাহফিলকে ওসিলা করে কাল কিয়ামতের ময়দানের জন্য আমাদের সবাইকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদৌসে পাঠিয়ে দিন। চিৎকার করে পড়েন আমিন। প্রিয় ভাইয়েরা, আমি সূরা আলে ইমরান থেকে একটা আয়াত তিলাওয়াত করেছি। সেই আয়াতকে সামনে রেখে আমি আপনাদের সামনে কিছু আলোচনা করার চেষ্টা করবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে আমরা কেমন করে জান্নাতে যাব এবং জান্নাতে যেতে হলে যে পথ আমাদেরকে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে গিয়েছেন সেই পথে আমরা কেমন করে হাঁটবো এবং সেই পথে হাঁটতে হলে আমার নবীকে ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন? কেমন করে ভালোবাসবো, তিনি আমাদেরকে কতটা ভালোবেসেছেন সেই বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। রব্বুল আলামিন বললেন কোরআনুল কারীমের সূরা আল ইমরানের মধ্যে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
রব্বুল আলামিন বললেন, ও নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, তোমরা যদি আমি রবকে ভালোবাসো তাহলে তোমরা পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো, আর যদি তোমরা তাকে অনুসরণ করো তাহলে তোমাদের রব তোমাদেরকে ভালোবাসবেন আর কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আবার এক হাদিসের মধ্যে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কোন মানুষ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারে না যতক্ষণ না পর্যন্ত সে তার নিজেকে, তার সন্তান সন্ততি, স্ত্রী, আত্মীয় স্বজন, তার ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, বাড়ি গাড়ি যা কিছু রয়েছে এই পৃথিবীতে সমস্ত কিছু থেকে যতক্ষণ না পর্যন্ত আমার নবীকে ভালোটুকু না বাসবে ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারে না। ঠিক না? এই জন্য ভাইরা আমরা আমরা মুমিন হতে চাই। কি হতে চাই আমরা? মুমিন হতে চাই। কারণ রব্বুল আলামিন কোরআনুল কারীমের আরেক আয়াতের মধ্যে বলে দিয়েছেন, যারা মুমিন তারাই হচ্ছে সফল কাম। আল্লাহু আকবার বলেন। সূরাতুল মুমিনুন নাজিল করে দিয়ে রব্বুল আলামিন বললেন, কদ আফলাহাল মুমিনুন। রব্বুল আলামিন বললেন, যারা মুমিন হলো তারাই সফল কাম হলো। কোন মানুষের অনেক টাকা পয়সা, অনেক বাড়ি গাড়ি, অনেক কিছু রয়েছে, কিন্তু তার ভেতরে যদি ঈমানটুকু না থাকে সে আমি রবের কাছে সফল নয়। আর কোন মানুষের রাত্রিবেলায় ঘুমাতে যাওয়ার পরে টিনের চাল বেয়ে বেয়ে পানি পড়ে, শীতের রাত্রিতে সে ঘুমাতে গেলে কুয়াশার পানিগুলো টপ টপ করে তার মুখের মধ্যে পড়ে, তার লেপ কাছা কিছুই নেই, এমন কষ্টে তার রাত্রি যাপন হয়। সেই মানুষটার ভেতরে যদি ঈমানটুকু থাকে, রব্বুল আলামিন বললেন সেই হচ্ছে আমার কাছে সফল কাম। সুবহানাল্লাহ। আবার মুমিনের সাতটি গুণ বর্ণনা করার পরে রব্বুল আলামিন বললেন, উলাইকা হুমুল ওয়ারিসুনা আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। কোন পিতা যখন মৃত্যুবরণ করে আর তার সম্পদ রেখে যায়, আর তার সন্তানও রেখে যায়, পিতা মৃত্যুবরণ করবার সঙ্গে সঙ্গে সেই সন্তান যেমন করে সম্পদের ওয়ারিশ হয়ে যায়, আমি রব বলে দিলাম তোমরা যারা মুমিন হয়ে আমার কাছে আসবে, আমি রব বলে দিলাম তোমাদের জন্য আমি কাল কিয়ামতের ময়দানে জান্নাতুল ফেরদৌস রেখে দিলাম। সুবহানাল্লাহ। কে কে জান্নাতে যেতে চায় একটু হাত তুলে দেখায়। আল্লাহ আমাদেরকে কবুল করেন, পড়েন আমিন। আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতে তোমার পাশে একটি ঘর বানিয়ে দিও, চিৎকার করে পড়েন আমিন। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। চিৎকার করে পড়েন আমিন। এই জন্য আমরা জান্নাতে যেতে চাই তো। আচ্ছা, আমরা ছোটবেলায় পড়েছি এইম ইন লাইফ, আমাদের জীবনের লক্ষ্য। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, আমাদের জীবনের only goal of our life, আমাদের জীবনের একমাত্র পরম লক্ষ্য কোথায় যাওয়া বলেন? জান্নাতে যাওয়া। কারণ জান্নাতে যারা গেল তারাই সফল কাম হলো। সুবহানাল্লাহ পড়েন। এই ব্যাপারে রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বললেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। রব্বুল আলামিন বললেন, যারা জান্নাতে গেল আর যারা জাহান্নামে গেল তারা কখনো এক হতে পারে না। যারা জান্নাতে গেল তারাই হলো সফল কাম। সুবহানাল্লাহ। The people of hellfire and the people of heaven are not equal. যারা জান্নাতে গেল আর যারা জাহান্নামে গেল তারা কখনো এক হতে পারে না, ঠিক কিনা বলেন? And the people of heaven will gain the ultimate success. যারা জান্নাতে গেল রব বলেন সে দুনিয়াতে নয় বরং আখিরাতেও সমানভাবে সফল কাম, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইরা আমরা জান্নাতে যেতে চাই। আরেক আয়াতের মধ্যে রব্বুল আলামিন বললেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। রব্বুল আলামিন বললেন, যারা জাহান্নামের লিস্ট থেকে, যারা জাহান্নাম থেকে মুক্তি পেল আর যারা জান্নাতের মধ্যে সেখান থেকে মুক্তি পেয়ে জান্নাতে তার নামটা লাগিয়ে দিল, জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল, তারাই হচ্ছে সবচাইতে সফল কাম। সুবহানাল্লাহ। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবন, এই জীবনটা একটি ধোঁকার জীবন, প্রতারণার জীবন। আজকে আছি কালকে নেই, এই আছি তো কাল নেই, এই আছে আমার টাকা তো কাল নেই, ঠিক কিনা বলেন? তাহলে পৃথিবীর সমস্ত মানদণ্ডে আমি সফল কাম নই, আমি শুধুমাত্র মুমিন যদি হতে পারি তাহলেই সফল কাম, ঠিক কিনা বলেন? আমরা যদি দেখি ইন টার্মস অফ মানি, অর্থের মানদণ্ডে এই পৃথিবীতে সবচাইতে সফল কাম কে বলেন তো? সবচাইতে টাকা বেশি কার? Elon Musk, American.
অনেক টাকা তার, টেসলা কার বানালো, ধরতে হয় না, ছুতে হয় না, অটোমেটিকলি চলে, ঠিক কিনা বলেন? জানে, যুবকরা জানে। বুড়ো বাবারা বলবে বিল গেটস, বিল গেটস কবেই চলে গেছে দশের বাহিরে, ঠিক কিনা বলে? ক্ষমতা চিরকাল থাকে না ভাইরা আমার। আমাদের দেশেও কিছু মানুষ মনে করেছিল আজীবন থাকবে, কিন্তু রব বলতে যে একজন আছেন তারা ভুলে গিয়েছিল। তাদেরকেও আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন যে হ্যাঁ, আমি রব আছি, আছি, ঠিক কিনা বলেন? এই জন্য আপনার ক্ষমতা চিরকাল থাকবে না ভাইরা আমার। আমরা যদি দেখি ইন টার্মস অফ পাওয়ার, শক্তির মানদণ্ডে সবচাইতে বেশি সফল হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, ঠিক কিনা বলেন? আমরা যদি দেখি in terms of name and fame, আমরা যদি দেখি নাম এবং যশ খ্যাতির মানদণ্ডে যদি কোনো মানুষ সফল হয়, সেটা হচ্ছে অমুক দেশের অমুক ফুটবল খেলোয়াড়, বিশ্বকাপ এলেই সবাই চিনে নেয়, ঠিক কিনা বলেন? নাম বলবো না। তাহলে বুঝলাম এই সব সব কিছু থাকলেও আমি সফল নই, আমি সফল হলাম যদি আমি মুমিন হতে পারলাম, ঠিক কিনা বলেন? বাইরে আমার বলছিলাম জান্নাতে যেতে হবে, কোথায় যেতে হবে? কি করতে হবে জান্নাতে যেতে হলে? মুমিন হতে হবে। বলেন কি হতে হবে? মুমিন হতে হলে পেয়ারা নবী কি বলেছেন? তাকে ভালোবাসতে হবে। শুধু ভালোবাসলে হবে না, মন থেকে ভালোবাসতে হবে। শুধু জিলাপি খেলে আর বারোই রবিউল আউয়ালে শুধুমাত্র নাচানাচি করে বিরিয়ানি খেলেই ভালোবাসা হয় না, ঠিক কিনা বলেন? সুন্নত শুধু মিষ্টি খাওয়ার মধ্যে পড়ে আছে, ঠিক কিনা বলেন? খালি জিলাপি খাওয়ার মধ্যে সুন্নত, অন্য কিছু সুন্নত নয়, ঠিক কিনা বলেন? সুন্নত নয় শুধু মেষ চড়াতে যাওয়া, আর সুন্নত হলো অন্যায় বাধা দেয়া, ঠিক কিনা বলেন? সুন্নত নয় শুধু পাগড়ি মাথায় দেয়া, আর সুন্নত হলো অন্যায় বাধা দেয়া।